আমি প্রকাশ দাস, চললাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব পলিটেকনিক ভর্তি 2025, এবং এই জায়গায় একটি প্রশ্ন আমাকে অনেকেই করছে সেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে কি পলিটেকনিক ভর্তিতে পাস মার্ক আসলে কততে এবং পরীক্ষা দিলেই কি নিশ্চিত পাস? কারণ বিভিন্ন চ্যানেলে তারা শুনছে যে ও 22 পাইলে পাস, 28 পাইলে পাস, 30 পাইলে পাস, বাট এটার বাস্তব কোনো ভিত্তি নেই। আমি সেটা কেন আমি আজ আলোচনা করছি। এখন যদি তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকো Diploma Mentor চ্যানেলে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো, তার কারণ তোমরা কিন্তু এরকম সকল অথেন্টিক তথ্যগুলো সবার আগে জানতে পারবা। এখন চলে আসো যে আসলেই মানে পলিটেকনিক ভর্তিতে পাস মার্কটা কতই, সেটা আমি আসলে এতদিন আমি এই জন্য স্পষ্টভাবে উত্তরটা দিতে পারি নাই, কারণ আমি ভর্তি বিজ্ঞপ্তিটা বাস্তব কথা হচ্ছে যে ওরকম খুঁটে পড়ে দেখি নাই, যার কারণে আমি স্পষ্ট উত্তরটা দিতে পারি নাই। আজকে পড়লাম, কারণ অনেকেই জিজ্ঞাসা করছে, যার কারণে আমি পড়লাম। আর এরপরে আসো, পরীক্ষা দিলেই কি নিশ্চিত চান্স, এই বিষয়টা নিয়ে বলি। পরীক্ষা দিলেই নিশ্চিত চান্স না, অনেকেই বলছে পরীক্ষা দিলেই নিশ্চিত চান্স, কারণ মোট পরীক্ষা দিয়েছে 31,000 মতো, 31,000, আর সিট সংখ্যা আছে 42,000 প্লাস। এখন অনেকে বলতে পারে যে এটাও 31,000 প্লাস, এটাও 42,000 প্লাস, এক্সাক্ট সংখ্যা খেয়াল নেই। এই তথ্য আমি কই পাইলাম? এটা কি কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে হচ্ছে কোনো স্পষ্ট বিবৃতি দিয়েছে? স্পষ্ট বিবৃতি আমি কোথাও পাই নাই, বাট এই ক্যালকুলেশনটা আমি বের করেছি যে কারিগরি বোর্ডের তোমাদের যে লিস্ট গুলো দেওয়া আছে, মানে টোটাল যে কলেজের লিস্ট গুলো দেওয়া আছে, সেখানে যে সিট সংখ্যা দেওয়া আছে, সেখান থেকে একটা ক্যালকুলেশন করে দেখা যায় 42,000 প্লাস সিট আছে এবং পরীক্ষা দিয়েছে 31,000। তাইলে অনেকে মনে মনে স্বপ্ন দেখতে পারো যে আমি তো পরীক্ষা দিলেই আমার চান্স। আসলে বিষয়টা সেরকম না। এর কারণটা কি আমি সহজ একটা উদাহরণের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবে, এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যেন তারাও সঠিক তথ্যটা জানতে পারে। এখন দেখো 42,000 আর অ্যাপ্লাই করছে, এটা হচ্ছে অ্যাপ্লাই করছে 31,000, আর সিট সংখ্যা হচ্ছে 42,000। এখন কথা হচ্ছে এই 42,000 আর 31,000 এর ভিতরে তফাৎ আছে। দেখো এখানে মূলত যারা একটু টেকনিক্যালি অ্যাপ্লাই করবে তারা সবাই পরীক্ষা দিলেই চান্স পাবে। আবার মানে অনেকে দেখা যাচ্ছে তোমার মোট মিলে 50 পেয়েও চান্স পেয়ে গেল, মোট মিলে 50 পেয়েও চান্স পেয়ে গেল, বাট অনেকে দেখা যাচ্ছে মোট মিলে 70 পেয়েও চান্স পাবে না। এর কারণটা কি বিস্তারিত ভেঙে বলছি। মনে করো আমি যেহেতু আমাদের কোচিং সেন্টার যশোর পলিটেকনিকের পাশে, আমি যশোর পলিটেকনিকের কথাই বলি। মনে করো তুমি একজন স্টুডেন্ট, আমি একজন স্টুডেন্ট না, আমি আমাদের এখানে মোট টোটাল সিট আছে 700 প্লাস। তো আমি মনে করলাম যে টোটাল আবেদন করেছে এটা না, টোটাল আবেদন করেছে 1000 জন স্টুডেন্ট, টোটাল আবেদন করছে টোটাল আবেদন করেছে 1000 জন স্টুডেন্ট। এখন এই পলিটেকনিকের সিট সংখ্যা 750। এই সিট সংখ্যা 750 টোটালে সিট সংখ্যা না, কিন্তু ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করে, মানে যে সব ডিপার্টমেন্টে 750 করে আছে তা না, সিভিলে 200, মেকানিক্যালে মেবি 200, না হইলে 100 জন, আমার এক্সাক্ট খেয়াল নেই, ভুল তো দেওয়া এ হবে না, মানে টোটালে কম্পিউটারে যেরকম 200, মানে ফার্স্ট শিফট সেকেন্ড শিফট মিলে এরকম ভাগ ভাগ করে 750 প্লাস সিট আছে। তাহলে এই যে 750 প্লাস সিট আছে, তার মানে আমি ধরে নিলাম সিভিলে সিট আছে 200, কম্পিউটারে সিট আছে 200, 400, মেকানিক্যালে সিট আছে হচ্ছে 100 আমি ধরে নিচ্ছি, তারপরে ইলেকট্রিক্যালে সিট আছে 100, আর পাওয়ারে সিট আছে 200, 200, 400 আর 200 600, 50টা, আর টেলিকমে সিট আছে 50টা। আর একটা কোন ডিপার্টমেন্ট বোধহয় বাদ পড়ে গেছে, পাওয়ার মেকানিক্যাল 3 আর 3 6টা হয়েছে, civil, electrical, mechanical, computer, power, telecom, আর একটা হচ্ছে তোমার ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্সে মনে করলাম 50টা, আমি ধরে নিচ্ছি, এক্সাক্ট সিট কিন্তু এটা না, আমি 750টা মিলানোর জন্য আমি ধরে নিলাম। এখন মোট পরীক্ষার্থী 1000, এই 1000 জনের ভিতরে মনে করলাম 1000 জন আবেদন করেছে, এইখানে 1000 জন 900 জন আবেদন করতে পারে। এখানে দেখা যাচ্ছে ওই যেহেতু চয়েস অনেক দেওয়ার অপশন ছিল, সেখান থেকে 700 জন এখানে আবেদন করতে পারে, মানে এই 1000 জনের ভিতরেই। সেখান থেকে এখানে দেখা যাচ্ছে তোমার 200 জন আবেদন করলো, ইলেকট্রিক্যালও দেখা যাচ্ছে 200 জন আবেদন করলো, পাওয়ারে দেখা যাচ্ছে গিয়ে 100 জন আবেদন করলো, আর টেলিকমে দেখা যাচ্ছে গিয়ে 10 জন আবেদন করলো। অর্থাৎ এই 1000 জনের ভিতরে সবগুলোই চয়েস দেওয়ার সুযোগ আছে, কিন্তু সবাই এই 1000 জনই এখানে আবেদন না করে মাত্র 10 জন স্টুডেন্টের ইচ্ছা হয়েছে আমি টেলিকমে পড়বো, আমি টেলিকমে পড়বো, তাইলে সে টেলিকমে চয়েস দিয়েছে, বাট তুমি টেলিকমে চয়েস দাও নাই। যেহেতু তুমি টেলিকমে চয়েস দাও নাই, তাহলে তোমার তো টেলিকমে চান্স পাওয়ার কোনো সুযোগই নাই। কথাটা বুঝতে পারছো কিনা? তার মানে এখানে দেখা যাচ্ছে একটা যখন 900 স্টুডেন্ট হবে তখন প্রতিযোগিতা কিন্তু অনেক বেশি হবে, অর্থাৎ এখানে চান্স পাইতে গেলে 80+ নাম্বার তোমার থাকা লাগবে। এখানেও একই রকম 80+ নাম্বার তোমার থাকা লাগবে। কিন্তু এই টেলিকমে যে আবেদন করেছে ও কোন রকমে কাটমার্ক পাইলেই টিকে যাবে, কারণ কি এখানে সিট তো ফাঁকাই পড়ে আছে। সুতরাং যারা সবগুলো ডিপার্টমেন্ট মিলে আবেদন করেছো তাদের ক্ষেত্রে বলবো তুমি অনেক কম নাম্বার পেয়েও, যেরকম ইলেকট্রনিক্স, টেলিকম, পাওয়ার এই সমস্ত ডিপার্টমেন্টে অনেক কম নাম্বারে প্রতিযোগিতা হবে। অর্থাৎ তুমি দেখা যাচ্ছে ক্ষেত্র বিশেষ যদি ঢাকা পলিটেকনিকে বলো সেক্ষেত্রে তোমার পাওয়ারে চান্স পাইতে গেলে তোমার কিন্তু 70+ পাওয়া লাগে, কিন্তু যশোর পলিটেকনিকের কথা যদি তুমি বলো সেক্ষেত্রে কিন্তু 60+ নাম্বার পেলে একটা সেফ জোন থাকে। মানে এইভাবে যারা আবেদন করেছে তারাই চান্স পাবে, তাছাড়া সবাই চান্স পাবে না। আশা করি এই বিষয়গুলো নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এর পরেও যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে সেগুলো আমরা অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি সেটা নিয়েও আবার একটা ভিডিও তৈরি করে দেবো। আচ্ছা চলে আসো এখন তাহলে আশা করি এই জিনিসগুলো টুকটাক সবাই বুঝতে পারছো। এখন পলিটেকনিকে ভর্তিতে পাস মার্ক কততে? আসলে পলিটেকনিক ভর্তির পাস মার্ক তোমার, আমি বিজ্ঞপ্তিটা পড়লাম, কোথাও স্পষ্টভাবে লেখা নাই যে এত পাস মার্ক। তাইলে স্যার অমুক চ্যানেলে বলছে 22 মার্ক, অমুক চ্যানেলে বলছে 28 মার্ক, এটা কোত্থেকে তৈরি হলো? আসলে এটা একটা মজার ইতিহাস বলি। আমরা এতদিন যারা এসএসসি পরীক্ষা দিয়ে আসছো, আমরা জানি 33% নাম্বার পাইলে পাস, অর্থাৎ 100-তে পেতে হবে 33, 100-তে কত পেতে হবে? 33, তবেই তুমি পাস। কিন্তু ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি লাইনে, ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারি লাইনে 100-তে তোমাকে পেতে হবে 40 পাস করতে গেলে, অর্থাৎ 40% মার্ক পেতে হয়। তাইলে তুমি দেখো 70 ইন্টু 40 ভাগ 100, 0 0 0 0 কেটে গেল, তাহলে 4 7 28, মানে 28 পাইলে তুমি পাস মার্ক পাবা। বুঝতে পারলাম বিষয়টা? এখন কথা হচ্ছে বিজ্ঞপ্তিতে কিন্তু এটা উল্লেখ নাই যে তোমাকে 28 পাইতেই হবে। আসলে এরকম ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে যেটা হয়, তোমার কাট মার্ক থাকে, পাস মার্ক থাকে না। মানে তোমার আমার সিট আছে 200, বাবা কেউ পাইছে মনে করো আমার 200টা সিট আছে এখানে, তো আমার এখানে দেখা যাচ্ছে পরীক্ষাতে অ্যাপ্লাই করেছে 100 জন। তো বোর্ড যদি চাই যে সে কিন্তু একটা ন্যূনতম জিপিএ কিন্তু ডিপেন্ড করে দিছে, যে আইডেন্টিটি করে দিছে যে 2 পয়েন্ট লাগবে, তার মানে তোমার 2 পয়েন্ট ছিল, তার মানে তুমি ওখানে অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করছো। এখন আমরা কাট মার্কের ভিত্তিতে নিব, অর্থাৎ সিভিলের সিট আছে 200 জন, আবেদন করেছে 190, 189 জন। এখন একজন পাইছে, যে ফার্স্ট পাইছে সে পাইছে দেখা যাচ্ছে 100-র ভিতরে 99, আর যে 189 নম্বর, এই 189 নম্বর সে টোটাল মিলে পাইছে মনে করলাম 35। তাইলে এও চান্স পাবে, এও চান্স পাবে। অর্থাৎ এখানে যে বিষয়টা ডিপেন্ড করবে সেটা হচ্ছে কাট মার্ক, অর্থাৎ সিট সংখ্যার এগেনস্টে কে কত নাম্বার পেলো, যে ম্যাক্সিমাম নাম্বার পাবে সেখান থেকে আস্তে আস্তে নিচের দিকে আসবে, নিচের দিকে এসে তোমার নাম্বারগুলো ডিপেন্ড করবে। আশা করি বুঝতে পারছো। এখন এরপরও যদি কোনো জায়গায় তোমরা দেখে থাকো যে না আমি এই জায়গায় দেখেছি 28 পাইলে পাস, ওই জায়গায় দেখেছি 28 পাইলে পাস বা 22 পাইলে পাস, তাহলে সেগুলো আমরা একটু স্ক্রিনশট দিয়ে দিবা যে আমি কারিগরি বোর্ডের এই জায়গায় দেখেছি, তাহলে আমার যদি কোনো ভুল থাকে তাহলে সেটা ভেঙে যাবে। মানে আমি আমার দেখা চোখে পাইনি, এখন তোমরা পাইছো কিনা সেটা আমাকে কমেন্টে জানাবা, বা কোনো চ্যানেল যদি বলে তাদের একটু উল্লেখ করে দিও যে দেখি একটু তারা কোথায় পাইছে, আমিও একটু দেখার ট্রাই করি। এই জিনিসগুলো আমাকে সবাই কমেন্টে জানাচ্ছে। আজ কদিন ধরে অনবরত এই জিনিস নিয়ে আমি ভুগছি, যার কারণে এই ভিডিওটা তৈরি করলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।